আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আজকে আমার ছাদের শাকগুলো দ্বিতীয় দিনের মতো তুলে নিয়ে এসেছি এবং আমি রান্না করব এটা। কুমড়া শাকগুলো অনেক সুন্দর হয়েছিল এবং মজার ছিল। চলুন তাহলে মূল রেসিপি দেখে নেই। এখানে রান্নার অরিজিনাল সাউন্ডটা ব্যবহার করা হয়েছে। আমরা প্রথমে সরিষার তেল দিয়ে রান্নাটা করছি। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব এবং অল্প একটু রসুন দিয়ে দিব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। আমরা আজ এই কুমড়ো শাকটা রান্না করব কাঁঠালের আটি এবং চিংড়ি দিয়ে। আমরা পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। কাঁঠালের আটিগুলো আমি কেটে নিয়েছি। এখন আমরা এখানে লাল খোসাটা সহ দিয়েছি, আপনারা চাইলে পরিষ্কার করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তারপর এখানে আমরা যেহেতু বাগদা চিংড়ি দিয়ে রান্না করব, সেহেতু চিংড়ি মাছগুলো পরিষ্কার করে কেটে নিয়েছি। অল্প পরিমাণ পানি দিয়েছি জাস্ট এটাকে কষানোর জন্য। ভালোভাবে কষিয়ে নিয়ে আমরা শাকটা দিয়ে দিব। আমার কাছে মনে হয়েছে হলুদটা একটু কম, সেজন্য আরও একটু হলুদ দিয়ে দিয়েছি। কাঁঠালের আটিটা যেহেতু একটু শক্ত থাকে এজন্য আগে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কাঁঠালের আলু আটির পরিবর্তে আলু ইউজ করতে পারেন। তারপর আমরা এই যে আমাদের ছাদ থেকে তুলে নিয়ে আসা শাকগুলো দিয়ে দিব। এই শাকগুলো অনেক কচি, এজন্য খাইতেও অনেক ভালো লাগছিল। এছাড়াও এতে কোনো প্রকার সার কীটনাশক ইউজ করা হয় নাই, এজন্য টেস্টটা আরও বেশি ভালো ছিল। তারপর এই শাকটা সিদ্ধ হতে লাউ শাকের থেকে একটু বেশি পরিমাণে পানি দিতে হয়, কারণ এই শাকটা সিদ্ধ হতে একটু সময় লাগে। আমি একটু বেশি পরিমাণে পানি দিয়ে দিয়েছি। তারপর জিরা গুঁড়া, গোলমরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না শাকটা সিদ্ধ হয়ে যায়। আপনারা যদি চান শাকটা আলগা করে দিয়েও রান্না করতে পারেন, সেক্ষেত্রে শাকের কালারটা আরও বেশি সুন্দর থাকবে। ঢাকনা দিয়ে ঢাকার ফলে শাকের কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। তারপর আপনারা চাইলে এ পর্যায়েও শাকটা খেতে পারেন, কিন্তু আমি এটাকে আবারও একটু বাগার দিব। শাক জিনিসটা লাস্টে বাগার দিলে খেতে সুন্দর লাগে।
তারপর আমরা এটাকে পাশের চুলায় দিয়ে আমরা এপাশে এই বাগার দেওয়ার জন্য রেডি করে নিব। প্রথমে আমরা সরিষার তেল দিয়ে দিয়েছি এবং দুইটা পরিমাণ শুকনা মরিচ দিয়েছি, এক চিমটির মতো জিরা দিয়েছি ফোড়ন হিসেবে। তারপর একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। তা পেঁয়াজটা যখন একটু কালার চলে আসবে তখন আমরা এখানে রসুন কুচি কুচি না হালকা ছেঁচে নেওয়া রসুনটা অ্যাড করব। তারপর যখন রসুনটার ভেতরে কালার চলে আসবে তখন আমরা শাকগুলো দিয়ে দিব। দিয়ে অল্প কিছু সময় নেড়ে চেড়ে মশলাটার সাথে যখন মিশে যাবে তখন আমরা ঢাকনা দিয়ে একটু সময় রেখে তারপর আমরা চুলার জালটা বন্ধ করে দিব। জাস্ট মশলার সাথে মিশিয়ে নিলেই হয়ে যাবে। বাগার দেওয়ার পরে বেশি সময় জাল করতে হয় না, সেক্ষেত্রে আপনার বাগার দেওয়ার যে একটা স্মেল থাকে সেটা কমে যায়। এ পর্যায়ে আমরা চুলার জালটা বন্ধ করে দিব। আমাদের শাকটা রান্না হয়ে গিয়েছিল। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে, খাইতে আরও ভালো টেস্ট ছিল। আপনারা চাইলে রেসিপিটি এভাবে ট্রাই করে দেখতে পারেন। আর নতুন যারা রাঁধুনি আছেন তাদের জন্য আমার এই রেসিপিগুলো অনেক উপকারে আসবে। রেসিপিগুলো যদি উপকারে আসে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।